আজকে নবান্ন অভিযান কার্যত শাসক দলকে কি ভয় দেওয়াতে পারলো? কার্য কেন না আমাদের দেখা গেল পুলিশ যেভাবে লাঠিচার্জ করলো, অভয়ার মাও রেহাই পেল না, তার শাঁখাপলা ভেঙে গেল, তার মাথায় লাঠির আঘাত, কপাল ফুলে গেল। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের নবান্ন অভিযানে শুভেন্দু অধিকারীরও কতটা ভূমিকা? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী সরাসরি। স্যার, শুভেন্দু অধিকারীর আজকে কতটা ভূমিকা?
দেখো, এই মানে আন্দোলনটা যতটুকু তুমি দেখতে পেয়েছো, অবশ্যই বহু সাধারণ মানুষ ছিলেন, কিন্তু এই আন্দোলনটা আজকে যতটুকু ভিজিবল হয়েছে, মানে প্রকাশ্যে এসছে, কারণ প্রথমে তো পুলিশ একেবারেই জায়গা দিতে রাজি ছিল না। আদালতের মাধ্যমে যখন রায় রায়ের মাধ্যমে যখন আসলো, তারপরে মানে স্বাধীন ভারতবর্ষে পুলিশ এই ধরনের লোহর মানে প্রাচীর তৈরি করেছে কিনা আমার জানা নেই, আমি অন্তত দেখি এর আগে কখনোই এই লেভেলে পুলিশি তৎপরতা, মানে সেটা যদি সত্যি অভয়ের সময় যদি থাকতো তাহলে অভয় বেঁচে দিতেন, চোদ্দই আগস্ট যদি থাকতো তাহলে আরজি করে ভ্যান্ডালিজম হতো না। কিন্তু আমরা যেভাবে পুলিশ দেখলাম যে লোহার প্রাচীর তৈরি করে ফেলেছে, তারপরেও বহু মানুষ যে যুক্ত হয়েছেন এবং একটা লড়াইয়ের ভাব দিয়ে দেখিয়েছেন, এটা কিন্তু আমি তোমায় বলছি শুভেন্দু অধিকারীর একটা ভূমিকা আছে। আন্দোলনটা কিন্তু আমার মতে আজকের দিন এ মনে হলো যে বামেদের হাত থেকে বিজেপির হাতে চলে গেছে আন্দোলনটা। আমার মনে হলো আজকে জুনিয়র ডাক্তাররা যারা প্রথম সারিতে থাকতেন, যাদের মুখ দেখতাম আমরা আন্দোলনের প্রথম সারিতে থেকে, তাদের থেকে আন্দোলনটা শুভেন্দু অধিকারী কেন্দ্রিক হয়েছে। তুমি যদি টেলিভিশনগুলোর দিকেও তাকাও বা সকাল থেকে তৎপরতার দিকে তাকাও বা গতকাল থেকে যদি দেখো, গতকাল হাওড়াতে যে মানে রেলের যে ব্যবস্থা নিয়ে যে দ্বন্দ্ব হয়েছিল রাজ্য পুলিশের সাথে, সেখানেও শুভেন্দু এসে সেই দ্বন্দ্ব নিরসন করেছেন। ফলে গতকাল নিজের বিষয় থেকে, ফলে গত দুদিন ধরে এই নবান্ন অভিযানের কেন্দ্রবিন্দু কিন্তু শুভেন্দু অধিকারী ছিলেন, তাকে কেন্দ্র করেই, যার জন্য মানে অনেক বামপন্থীরা আজকে আসেননি, অনেক জুনিয়র ডাক্তাররা আমরা দেখতে পাইনি। যদিও এটা অভয়ার মা বাবার ডাক দেওয়া নবান্ন অভিযান, তিনি তৃণমূল বাদ দিয়ে, তৃণমূলকে বাদ দিয়ে, যাদেরকে উনি এরা মনে করছেন দোষী, তাদেরকে বাদ দিয়ে সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান করেছিলেন যে দলীয় পতাকা ছেড়ে জাতীয় পতাকা সঙ্গে নিয়ে ন্যায় বিচারের প্রশ্নে আপনারা আসুন। আমরা দুর্ভাগ্যের সাথে এটা দেখতে হলো যে এক বছর ঘুরতে না ঘুরতেই অভয়ার মাকে যেভাবে ডিল করা হলো, প্রশাসন যেভাবে ডিল করলো, আরো পরিষ্কার করে বলতে গেলে তিনি অভিযোগ করছেন যে তার শাখা ভাঙা হয়েছে, পুলিশ বিভিন্ন জায়গায় আটকেছে, এমনকি কপাল ফুলিয়ে দিয়েছে। তাহলে এটা এটা কি ন্যায় বিচার? মমতার শাসনকালে আমাদের আর কি দেখতে হবে, কি দেখা বাকি থাকলো? মানে এটা কি পুলিশ জানে না যে একটা মেয়েকে যেভাবে মানে মারা হয়েছে, ধর্ষণ করে মারা হয়েছে, তার ন্যায় বিচার তো পেলই না।
আমার মেয়েকে মেরে ফেলেছেন, আমাদেরকেও মেরে ফেলুন, ওনারা এতটাই ভেঙে পড়েছিল।
সত্যি বলতে কি মানে এতটা দুঃখের জন্য আমাদেরও মনে হয় কখনো কখনো যে আমাদের রাষ্ট্রযন্ত্র এতটাই মানে বেপরোয়া, নির্মম যে একটা এত বড় মৃত্যুর পরেও ন্যায় বিচার কিন্তু তোমায় দিনের শেষে দিতে পারলো না। এখনো একশোটা প্রশ্ন অধরা থাকছে, এখনো প্রশ্নটা থাকছে যে সত্যি একজন না একাধিক ব্যক্তি, যেভাবে মৃত্যু ঘটেছে প্রায় প্রত্যেকেরই বিশ্বাস যে একাধিক ব্যক্তির মধ্যে ইনভলভ আছে।
একদমই ওই প্রশ্নেও যাবো। আর একটা আপনাকে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। আমি বলছি স্যার, কালকে আপনি যে বললেন যে শুভেন্দু অধিকারী কেন্দ্রিক হয়ে গেছে এই মুহূর্তে, অভয়ার আর ন্যায় বিচারের দাবিটা শুভেন্দু অধিকারী ছিনিয়ে নিয়েছে। আমি বলছি স্যার, আর একটা জিনিস আমি শুধু কালকে দেখলাম যে রাত দখল, কিন্তু রাত দখল সেভাবে মিডিয়াকে এফেক্ট করতে পারলো না, কোথাও শিরোনামে বা হেডলাইনে আমি কোথাও দেখলাম না। কিন্তু আজকে নবান্ন অভিযানটাই মানুষ, সাধারণ মানুষের যে আবেগ, আপনি বঙ্গ টিভির ক্যামেরা ফলো করলেও দেখবেন অনেক অসংখ্য সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে এসেছেন। সেখানে আমি দেখেছি বামেদের সমর্থকও ছিল।
না একেবারে মানে আমি বলছি যে যে নেতৃত্বের জায়গাটাকে বলছি, গতকালও কিন্তু মানে সত্যি বলতে কি রাত দখলের যে ডাক দিয়েছিল কিছু কিছু জায়গায় লোক হয়েছিল, কিন্তু সেটা এক বছর আগে যে রাত দখলের ডাক ছিল সেই তুলনায় অনেকটা ম্রিয়মাণ ছিল, কম ছিল, মিডিয়া অ্যাটেনশনও ছিল না, কোনো মিডিয়াই সরাসরি মানে লাইভ ওইভাবে দেখায়নি, মানে অন্য ইনসেক্টে দেখিয়েছে বা কেউ একটা অল্প সময়ের জন্য দেখিয়েছে, কিন্তু পুরোটা টানা দেখানো যেটা আজকে নবান্ন অভিযানে মিডিয়াগুলো দেখালো। দেখো মানে মানে আন্দোলন, ন্যায় বিচার, এই জায়গাগুলো আমাদের কাছে খুব সেন্সিটিভ মনে হয়। কারণটা কি, বহু লড়াই আছে যে লড়াইগুলো লোক জানে হারবো, তারপরেও লড়াই থাকতে হয় কেন জানো তো? আগামী প্রজন্মের কাছে বার্তা দিতে। অভয়ার মা বাবা জানে যে এই রাষ্ট্র, এই রাজ্য সরকার ন্যায় বিচার দিতে পারবে না বা আদালত ন্যায় বিচার দিতে পারবে না, কিন্তু তারপরেও তারা এই বৃদ্ধ বয়সে রাস্তায় নেমেছেন এ পরাজয় জেনেও যে কতগুলো লড়াই পরাজয়ের লড়াই হয়, কিন্তু তারপরেও একটা আগামী প্রজন্মের কাছে বার্তা দেওয়া যে কোনো মেয়ে জানি আর দ্বিতীয় অভয়া না হয়, তার আর এই নির্মম পরিণতি না হয়, রাষ্ট্রযন্ত্রকে বার্তা দেওয়ার জন্য কিন্তু আজকে অভয়ার মা বাবা যে ডাক দিয়েছিল তাতে কিন্তু আমি বলবো যে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত যেমন এসেছিল, আর নেতৃত্বের জায়গাটা আমি আবারও বলবো যে আমার ক্রম মনে হয়েছে, অন্তত সংবাদ মাধ্যম দেখে মনে হয়েছে যে শুভেন্দু অধিকারীর উপস্থিতি কিন্তু বিরাট সংখ্যক মানুষ হাওড়াতে এসেছিলেন, মানে অর্থাৎ পূর্ব মেদিনীপুরের বিভিন্ন প্রান্ত থেকে গাড়ি বোঝাই করে যে সাতগাছিতে জড়ো হয়েছিল এরা যারা, তাদের একটা বড় অংশ বিজেপির কর্মী ছিল। আবার এদিকেও কলকাতার বিভিন্ন পাশ আশপাশ থেকে এবং এমএলএ হোস্টেল থেকে বা এম এ ইয়ে এমএলএদেরকে নিয়ে শুভেন্দু যতটা এগিয়েছিলেন তার সাথে সাথে তার কর্মী সমর্থকরাও ছিল, বাম কর্মী সমর্থকরা অবশ্যই ছিল, কিন্তু নেতৃত্ব, বাম নেতৃত্ব যারা, একটা মুখও আমি দেখিনি। একই সাথে তোমাকে বলবো আজকের যে নবান্ন অভিযান, যারা শিল্পী সাহিত্যিক, যারা এক বছর আগে রাত জাগো আন্দোলনে ছিলেন, রাত দখলের আন্দোলনে ছিলেন, প্রথম সারির মুখগুলো সত্যি বলতে কি রাষ্ট্রযন্ত্রের নিপীড়নই হবে। মানে যেভাবে কুণাল ঘোষ, তারপরে ব্রাত্য বসুরা হুমকি দিয়েছিলেন যে, এবং মানে কেবলমাত্র মানে ভয় ভীতি সন্ত্রাস যে লেভেলে কাজ হারা, এবং তাদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে আপনি সরকারের বিরুদ্ধে আন্দোলনও করবেন আবার সরকারের কাজও পাবেন, এটা চলবে না। আমরা প্রশ্ন তুলেছিলাম যে কেন একটা সরকার তো সরকার, সব রাজনৈতিক দলের অধিক মানে মানুষের অধিকার আছে তার মত প্রকাশ করার, এবং ওই রকম একটা নির্মম অত্যাচার করার পরে যারা শিল্পী সাহিত্যিক রাস্তায় নেমেছিলেন তারা কেন কাজ পাবে না? সরকারের টাকা তো কোনো মানে কুণাল ঘোষেরও টাকা নয়, না ব্রাত্য বসুর টাকা, না মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা, না তৃণমূলের টাকা। ফলে একজন শিল্পী সাহিত্যিক তারা যদি রাত দখলের আন্দোলনে যুক্ত ছিলেন, তারা কেন কাজ পাবে না, তারা কেন সরকারের অনুষ্ঠানে ডাক পাবে না, এই প্রশ্ন আমরা তুলেছিলাম।
স্যার আমি
আজকে কিন্তু আজকে কিন্তু তুমি যদি দেখো, আমার ধারণা ভয় পেয়েছেন তারা। ভয় পাওয়াটাই স্বাভাবিক। দেখো প্রত্যেকেই প্রাণের ভয় পায়, কাজে রুটি রোজগারের ভয় পায়। আজকে কিন্তু নবান্ন অভিযান বা গতকালের যে রাত দখলের অভিযান, সেখানে কিন্তু আমি কিন্তু সেইভাবে এক বছর আগে কোনো সেলিব্রিটির মুখ দেখিনি।
আমি একসাথে একটা কথা বলবো স্যার, আজকের আজকের যে পরিস্থিতি, একদিকে দেখা যাচ্ছে পার্ক স্ট্রিটেই যেখান থেকে মিছিল শুরু হলো, ঠিক তারপরেই দেখা যাচ্ছে তৃণমূলের জয় বাংলা স্লোগান হচ্ছে, তৃণমূলের মঞ্চ বেঁধে একদম কার্যত। ওর মধ্যেও আমরা দেখেছি অনেক আর্টিস্ট ছিল। আমি বলছি তারা কার্যত এই এই যে অভয়ের মা বাবা মার খাচ্ছে বা লাঠিচার্জ হচ্ছে পুলিশের, তারা মঞ্চ বেঁধে জয় বাংলা জয় বাংলা করেই যাচ্ছে।
দেখো লড়াইটা এখন যেটা হয়েছে, আহ পেশি শক্তি বলে বলিয়ান পুলিশ শক্তি বলিয়ান তৃণমূল বনাম অবশিষ্ট জনগণ, মানে ক্রমশ লড়াইটা যে জায়গায় দাঁড়াচ্ছে আমি সর্বত্র দেখতে পাচ্ছি। ধরো মানে অশুভ শক্তি বনাম সাধারণ মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষার লড়াই হচ্ছে। যেমন যেমন একটা আমি তোমায় বলছি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে আঠাশে আগস্ট, সেখানে পরীক্ষা বন্ধ করতে হবে কেন? তৃণমূল ছাত্র পরিষদ, যেটা কংগ্রেসের দিবস, কংগ্রেসের ছাত্র পরিষদের জন্ম দিবস, সেইটাকে তারা ধার মানে ধার করছে বা চুরি করছে। সেই দিবস পালন করবে জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপর চাপ তৈরি করছে সরকার।
দল যে ওই দিন পরীক্ষা রাখা যাবে না। ফলে বুঝতে পারছো সর্বত্র ওই যে তুমি বলছে না মঞ্চতে বেঁধে জয় বাংলা স্লোগান দিচ্ছে, কাকে স্লোগান দিচ্ছেন? অভয়ের কাণ্ডের মৃত্যুর মানে সপক্ষে স্লোগান দিচ্ছেন, যে মৃত্যুটা ভালো হয়েছে এই ভাবনার থেকে স্লোগান দিচ্ছেন। একটা অন্যায় অবিচারের বিরুদ্ধে মানুষ আজকে রাস্তায় নেমেছে, সেই মানুষের সমর্থনে কথা না বলে একটা ব্যঙ্গ বিরূপ করবার জন্য জয় বাংলা স্লোগান যদি আপনারা দিয়ে থাকেন, তাহলে সেটা মানে অমানবিক এবং অশুভ শক্তির বহিঃপ্রকাশ।
বাইক বাহিনী পতাকা নিয়ে দেখা গেছে স্যার, আমাদের ক্যামেরার সামনেও দেখা গেছে হেলমেট ছাড়া বাইক বাহিনী দাপিয়ে বেরিয়েছে।
এই অশুভ শক্তিকে পরাজয় করার ক্ষমতা কিন্তু পশ্চিমবাংলার সাধারণ মানুষের এখন নেই। বিরোধী রাজনৈতিক দলের আছে কিনা আমার ডাউট আছে। আমি বারবার তোমার টেলিভিশনে বলি যে মানি পাওয়ার, মাসুল পাওয়ার এবং গভর্নমেন্ট মেশিনারি তৃণমূল কংগ্রেস যেভাবে ব্যবহার করছে সর্বত্র, সেখানে সর্বত্র অশুভ শক্তি জয় হচ্ছে।
আরেকটা প্রশ্ন আমার মনে কাল থেকেই জাগছে, আমি বলছি, আমি নিজেও ইন্টারভিউ করেছিলাম, আমি বলছি কেন বিরোধী দলগুলো আজকে তো পতাকা ছাড়াই আমরা নবান্ন অভিযান দেখলাম, কারোর হাতে একটাও পতাকা ছিল না, কারোর হাতে নরেন্দ্র মোদীর স্লোগানও ছিল না, বিজেপির স্লোগানও ছিল না, শুভেন্দু অধিকারী জয়ও এই স্লোগানও ছিল না। আমি বলছি তাহলে কেন বিরোধীরা এক হয়ে নামলো না, বাম, কংগ্রেস, বিজেপি?
না দেখো, মানে আমাদের রাজ্যে যে যে অশুভ শক্তি দীর্ঘস্থায়ী হচ্ছে তার একটা বড় কারণ, অশুভ শক্তির শাসনকাল যে দীর্ঘস্থায়ী হচ্ছে বা সরকার পরিবর্তন হচ্ছে না, আরো পরিষ্কার করে বললে, তার একটা বড় কারণ বিরোধীদের বিভাজন, আদর্শগত কারণে, রাজনৈতিক কারণে, সংকীর্ণ রাজনীতির কারণে। ধরো এই মুহূর্তে সিপিআইএম কংগ্রেস দুজনই মনে করছে যে ভোটার তালিকা বিশুদ্ধ হওয়া উচিত, অথচ এসআইআর এর বিরোধিতা করছে কে? সিপিএম ছাড়া আবার কে? এসআইআর এর বিরোধিতা করছে কে? তৃণমূল ইয়ে ছাড়া আবার কে? কংগ্রেস ছাড়া আবার কে? ফলে আমি একদিকে পশ্চিমবাংলায় বিশুদ্ধ নির্বাচন চাইবো এবং ভোটার তালিকা ত্রুটিমুক্ত চাইবো, সে আবার উল্টো দিকে আমি দিল্লিতে গিয়ে সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস একসাথে বসবো, রাহুল গান্ধী অভিষেক বন্দ্যোপাধ্যায় একসাথে বসবে, আবার এই কংগ্রেস পশ্চিমবাংলায় মানে আন্দোলন করবে, এটা কিন্তু মানুষ মানবে না। আমি বলছি দিল্লিতে দোস্তি, পশ্চিমবাংলায় কুস্তি। ফলে এইরকম একটা আবহে অভয়ার কাণ্ডের মানে অভয়ার ঘটনার পরে যেভাবে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে আন্দোলন করার কথা ছিল, সেটা কিন্তু ডাক্তারবাবুরাও করেননি। আমি বলছি জুনিয়র ডাক্তারবাবুদের সাথে আমার কথা হয়, আমি কিন্তু বলেছি যে তোমরা ঐতিহাসিক ভুল করেছো, তোমাদের উচিত ছিল সমস্ত রাজনৈতিক দলকে, দল পতাকা ছাড়া আসবে, কিন্তু তোমরা তখন জাস্টিস গাঙ্গুলি গেছে, তোমরা গো ব্যাক স্লোগান দিয়েছো, অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক স্লোগান দিয়েছো, তোমরা অগ্নিমিত্রা পালকে গো ব্যাক স্লোগান দিয়েছো,
ইগোটা কেন এই যে বিরোধী দলগুলোর মধ্যে? আজকে তো পতাকা ছাড়া ওনারা নামতে পারতেন, আমি বলছি আজকের জন্য বলছি আমি, ওনারা কেন এই ইগোটাকে সরিয়ে রেখে কেন এক হতে পারলেন না সবাই মিলে? কেউ বলছে আমাদের কালীঘাট চলো আছে, কেউ বলছে আমাদের রাত দখল আছে, কিন্তু এই যে ক্রমশ দেখা যাচ্ছে একটা খণ্ডিত হয়ে যাচ্ছে আন্দোলনটা, তারা বিভক্ত হয়ে যাচ্ছে আন্দোলনটা। কালীঘাট অভিযান কতটা ইম্প্যাক্ট ফেলবে? এই নবান্ন অভিযান যেভাবে ইম্প্যাক্ট ফেললো সেটা কি হবে?
না, কোনোটাই ইম্প্যাক্ট ফেলবে না। নবান্ন অভিযান ডেফিনেটলি মিডিয়া অ্যাটেনশন পেয়েছে এবং লোকজন যথেষ্ট ভালো হয়েছে, এ নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে কালকে রাত জাগ রাত দখল তেমন কোনো প্রভাব ফেলেনি, কালীঘাটও কালীঘাটও খুব একটা প্রভাব ফেলবে তা না, কোনোটাই সরকারকে নাড়াতে পারবে না, অশুভ সরকারকে। যদি না একসাথে হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমাদের বিরোধীরা কেউ কেউ শাসকের সাথে চলছেন। আমাদের বিরোধীরা, প্রত্যেক বিরোধী সম্পর্কে আমি বলছি, যেমন আমি তুমি তোমার চ্যানেলেই বারবার বারবার বলি যে কেন সিবিআই ইডি আরো তৎপর হয়ে এই মানে অভয়ার কাণ্ডে যাদের জেরা করার কথা ছিল, তুমি ভাববে যারা মোবাইল ব্যবহার করেছে বড় বড় নেতা নেত্রী, যে সমস্ত পুলিশ অফিসার, তাদের সিবিআই ডেকেছে যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে বলে সিবিআই সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছিল, আজকে সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়নি জন্য মানে আরজিকরের অধ্যক্ষ যিনি অ্যারেস্ট হয়েছিলেন তার মুক্তি ঘটে গেল। মানে সিবিআই এর ভূমিকাটা তুমি দেখো, সুপ্রিম কোর্টের ভূমিকাটা তুমি দেখো, তুমি রাজ্য পুলিশের ভূমিকাটা দেখো। যে চোদ্দই আগস্ট ভ্যান্ডালিজম হয়েছিল, যে চোদ্দই আগস্ট আরজি করে ঢুকে কিছু লোক, মানে একদম শাসক দলের মদতে বলে অভিযোগ, যারা ভ্যান্ডালিজম করেছিল, ভাঙচুর করেছিল, তাদের তদন্ত তো রাজ্য পুলিশ করেছে, কয়জন ধরা পড়েছে? যে মুখ্যমন্ত্রী দিনের পর দিন বলতেন, মানে আরজি করে জুনিয়র ডাক্তারদের সাথে আলোচনার প্রসঙ্গে এই করে দিব, ওই করে দিব, সেই করে দিব, এমনকি নির্বাচন একত্রিশে মার্চের মধ্যে করে দিব বলেছিলেন, একটাও প্রতিশ্রুতি রাখেনি। দিনের শেষে কেউ কথা রাখেনি, না কেন্দ্রীয় সরকার কথা রেখেছে, না রাজ্য সরকার কথা রেখেছে, না সিবিআই তদন্ত পূর্ণাঙ্গভাবে করেছে, না সুপ্রিম কোর্ট করেছে। যেভাবে কলকাতা কলকাতা হাইকোর্ট থেকে সুমোটো, কলকাতা হাইকোর্ট যখন অনেকটা দূরে গিয়েছিল বিচার, হ্যাঁ, কলকাতা হাইকোর্ট থেকে মামলাটা সুমোটো সুপ্রিম কোর্ট নিল। সুপ্রিম কোর্ট নিয়ে কি করলো, একটা কমিটি তৈরি করলো, বললো এখন থেকে সারা ভারতবর্ষের মেডিকেল কলেজগুলোর ডাক্তারদের নিরাপত্তার জন্য ব্যবস্থা নেওয়া হবে। পরে সেই সুপ্রিম কোর্টের কমিটি রিপোর্ট কোথায়, কার্যকারী কি হলো? সুপ্রিম কোর্ট কেন হাত গুটিয়ে নিল, মাঝপথে কেন মামলাটাকে ছেড়ে দিল, আবার কলকাতায় পাঠিয়ে দিল? আর সিবিআই যে সমস্ত পুলিশ অফিসার থেকে শুরু করে রাজনীতিবিদ, ইনক্লুডিং একেবারে সর্বোচ্চ শাসন প্রধানা, যাদেরকে যাদের সাথে নানা রকম ফোনালাপ হয়েছে তাদেরকে তো একবারও জিজ্ঞাসাবাদের জন্য ডাকেনি, একবারও না, সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়নি। এবং যা যে অভিযোগটা এসছে দ্রুততার সাথে দেহ পোড়ানোর, সেই দেহ কেন দ্রুততার সাথে পোড়ানো হলো, কারা পোড়ালো, এই উত্তরগুলো তো অধরাই থেকে গেল। এবং আরজি করে জুনিয়র ডাক্তারদের আন্দোলন ভাঙার জন্য সেই সময় মুখ্যমন্ত্রী বৈঠকে বসলেন। মুখ্যমন্ত্রী সেই বৈঠক থেকে কি বার্তা আসলো, কি ঘটলো, আমরা তো আমরা তো পরিষ্কার করে যেটা দেখলাম যে ডাক্তারবাবুরা যে দাবিগুলো রেখেছিল কার্যত সেগুলো ওরা বললো যে হ্যাঁ সব হয়ে যাবে। আজকে তা না করে উল্টো ডাক্তারবাবুরা যারা আন্দোলনে ছিলেন সেই ডাক্তারবাবুদের বিরুদ্ধে একের পর এক এফআইআর, তাদের তাদেরকে
কে টাকা দিতে গেল সেটাও তো উঠে আসলো।
একেবারে একেবারে। এবং ডাক্তারবাবু যারা প্রথম সারির মুখ ছিলেন সেই ডাক্তারবাবুদের মানে বাড়িতে রাত্রেবেলা পুলিশ চলে যাচ্ছে, তাদেরকে আন্দোলনের আগে মানে এই এক বর্ষপূর্তির আগে এক একজনকে ডেকে পাঠাচ্ছে থানায়, দিনের পর দিন হয়রানি হচ্ছেন জুনিয়র ডাক্তারবাবুরা। রাষ্ট্রের নির্যাতন ভয়ঙ্কর জিনিস, আমি তোমায় বলছি। রাষ্ট্রের নির্যাতন তুমি দেখো, অভয়ার মানে মানে তদন্ত ঠিক মতন হলো না, দুই হলো সিবিআই ঠিক মতন তদন্ত করতে পারলো না, যারা প্রভাবশালী তাদেরকে ডেকে পাঠালো না, তাদের তদন্তের আওতায় আনলো না সিবিআই, সাপ্লিমেন্টারি চার্জশিটের অভাবে যারা যাদেরকে দোষী হয়েছিল, জেলবন্দি হয়েছিল, তাদের ছাড়তে হলো। হাই সুপ্রিম কোর্ট মামলাটা স্বতঃপ্রণোদিতভাবে নিয়ে হাতে তুলে নিল, তার জন্য একটা কমিটি তৈরি করলো, সেই কমিটির রিপোর্ট কিচ্ছু কার্যকারী হলো না, এবং বিভিন্ন হাসপাতালে যে নিরাপত্তা সেটার মানে অধরাই থেকে গেল, সুপ্রিম কোর্ট ন্যায় বিচার দিতে পারলো না। এবং সবচেয়ে বড় কথা হলো যারা আন্দোলন করেছিল সেই সময় তাদেরকে যেভাবে হ্যারাস করা হচ্ছে, হ্যারাস করা হচ্ছে, প্রতিনিয়ত ডাকা হচ্ছে, ভোর রাত্রে পুলিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে বাড়িতে। আর যারা নাগরিক জীবনে আন্দোলনটা করেছিল তাদেরকে একের পর এক হুমকি কিভাবে দিয়েছিল, উদয়ন গুহ থেকে শুরু করে একের পর এক নেতাদের হুমকির কথা তোমার মনে থাকতে পারে। ফলে মানে শাসক যখন মানে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে দুর্মুষ করতে চায় তখন সত্যি সাধারণ মানুষ অসহায়। আমি অভয়ার বাবা মার কষ্টটা আমি বুঝি। আমার বারবার মনে হয় মানুষগুলো কতটা অসহায় হলে কখনো সিপিএম এর কাছে যাচ্ছে, কখনো তৃণ মানে বিজেপির কাছে যাচ্ছে,
যারা মেয়ে হারিয়েছে তারাই দুয়ারে দুয়ারে।
তারাই দুয়ারে দুয়ারে ঘুরছে, এই মিডিয়া সেই মিডিয়া, আমাকে ন্যায় বিচার দাও, কিন্তু রাষ্ট্র ন্যায় বিচার দিতে পারছে না। বাধ্য হয়ে একটা অসম লড়াই, পরাজিত পরাজিত হওয়ার পরেও একটা লড়াইয়ের ডাক তারা দিয়ে যাচ্ছেন। কিছু মানুষ সেই লড়াইয়ের সাথে যুক্ত হচ্ছেন। আজকের নবান্ন অভিযান সেরকমই একটা হয়তো জয়ের লড়াই নয়, পরাজয়ের লড়াই, কিন্তু ইতিহাসে সেটাই থাকবে যে একটা অসহায় মা, তিনি এই পরাজয়ের লড়াইটার ডাক দিয়েছিলেন তার মা সন্তানের ন্যায় বিচারের জন্য, যাকে ধর্ষণ করা হয়েছে, যাকে মানে হাসপাতালের মধ্যে মানে তাকে মেরে ফেলা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে, এবং সেই ন্যায় বিচার না পেয়ে মা বাবা অসহায়ভাবে মানে আর্তনাদ করেছে, এর কাছে গেছে তার কাছে গেছে, সাধারণ মানুষকে বলেছে চলুন নবান্নে, কিন্তু তার বিনিময়ে তার কি হয়েছে? পুলিশের নির্যাতন আবার নেমে এসেছে। ফলে রাষ্ট্রের নির্যাতন ভয়ঙ্কর নির্যাতন, এবং সাধারণভাবে যারা অংশ নিয়েছিলেন শিল্পী সাহিত্যিক, তাদেরকেও রাষ্ট্র যেভাবে চোখ রাঙিয়েছে, শাসক দল যেভাবে চোখ রাঙিয়েছে, এবং ভয়ের চোটে আজকে তারা নবান্ন অভিযানে নামেননি, কালকে রাত দখলের নামেননি। ফলে দিনের শেষে আমি তোমায় বলবো যে রাষ্ট্রের রাষ্ট্রযন্ত্র জয় হয়েছে, পরাজয় হয়েছে কিন্তু অভয়ের মা বাবা সমেত সাধারণ মানুষের। শাসক রাজ্যের শাসক দলের জয় হয়েছে, পরাজয় হয়েছে সাধারণ মানুষ সমেত অভয়ার এবং তার মা বাবার। শাসকের যে চোখ রাঙানি, সেই চোখ রাঙানি দিনের শেষে জয়ী হয়েছেন, আর পরাজয় হয়েছে সাধারণ মানুষের আর্জি, সাধারণ মানুষের ভাবনা, আবেগ, সেগুলোর পরাজয় ঘটেছে।